আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
অর্থনীতি, স্বাস্থ্য সব ব্যাপারে ভারতকে সবচেয়ে বেশি পাই আমরা, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। আওয়ামী লীগের ভোটের জন্য প্রতিযোগিতায় নেমেছে বিএনপি জামায়াত, জানিয়েছেন নাহিদ ইসলাম। উসমান হাদিকে হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে, অভিযোগ তার ভাইয়ের। ভোটার প্রার্থী কেউ নিরাপদ নন, জানিয়েছেন মুফতি ফয়জুল করিম। কুমিল্লা চার আসনে এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহর পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ। নোয়াখালীতে চর দখল নিয়ে সংঘর্ষ, গোলাগুলি, নিহত পাঁচ। অর্থনীতি, স্বাস্থ্য সব ব্যাপারে ভারতকে সবচেয়ে বেশি পায় অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক খুব যে খারাপ হয়ে গিয়েছে তা নয়, চেষ্টা চলছে কোনোভাবে যেন তা অস্বাভাবিক না হয়। আর শুধু ভারত কেন, bangladesh কোনো প্রতিবেশীর সঙ্গেই তিক্ত সম্পর্ক চায় না। সচিবালয়ে মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। তিনি জানান, বৈঠকে ভারত থেকে পঞ্চাশ হাজার টন সেদ্ধ চাল আমদানির প্রস্তাব অনুমোদিত হয়েছে। bangladesh এর রাজনীতিতে ভারত একেবারে হস্তক্ষেপ করে না বলে মন্তব্য করেন উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, হয়তো কিছু কিছু বক্তব্য রাখে, bangladesh এও সেটি রাখে। আমাদের প্রধান উপদেষ্টা আঞ্চলিকতায় বিশ্বাস করেন। ভারত বড় প্রতিবেশী, ভুটান ও নেপালের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক। পাকিস্তান আস্তে আস্তে সম্পর্ক করছে। আমরা শুধু bangladesh নিয়ে তো থাকতে পারবো না। অর্থনীতি, স্বাস্থ্য সব ব্যাপারে ভারতকে সবচেয়ে বেশি পাই আমরা। আওয়ামী লীগের ভোটের জন্য প্রতিযোগিতায় নেমেছে বিএনপি জামায়াত, জানিয়েছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে নেয়ার জন্য বিএনপি ও জামায়াত ইসলামী রীতিমতো প্রতিযোগিতা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, এই ভোট টানতে তাদের কিছু নমুনা দেখতে হবে। তখন আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা তুলে নেওয়ার কথাও বলা হচ্ছে। আজ মঙ্গলবার বিকেলে রাজধানী শেরেবাংলা নগরের bangladesh চীন মৈত্রী সম্মিলন কেন্দ্রের মিডিয়া বাজারে এক মতবিনিময় সভায় নাহিদ ইসলাম এ কথা বলেন। Elections dialogue your party voter coalition শীর্ষক এই সভার আয়োজন করে ডেইলি স্টার। সভায় নাহিদ ইসলাম বলেন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহর আসন কুমিল্লার দেবিদ্বারে ঘটা করে দুইশো আওয়ামী লীগের কর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। সেখানে জুলাই গণহত্যা মামলার আসামিরাও রয়েছেন। এটা শুধু একটা উদাহরণ, এমন অনেক উদাহরণ রয়েছে।
ওসমান হাদিকে হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে অভিযোগ তার ভাইয়ের। ওসমান হাদি বলেছিল ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। সেই নির্বাচন করার জন্য যে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাকে হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। কথাগুলো বলেছেন শহীদ শরীফ ওসমান বিন হাদির বড় ভাই শরীফ ওমর বিন হাদি। মঙ্গলবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে শহীদি শপথ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ওসমান হাদির খুনিদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার ও তিনশো কার্যদিবসের মধ্যে বিচার নিশ্চিত করা হবে এবং কাঙ্ক্ষিত ইনসাফের bangladesh বিনির্মাণের লক্ষ্যে এই শহীদি শপথ পাঠের আয়োজন করে ইনকিলাব মঞ্চ। উসমান হাদি এই সংগঠনের আহ্বায়ক ছিলেন। ভোটার প্রার্থী কেউ নিরাপদ নন, জানিয়েছেন মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে, প্রশাসনকে কেউ মানছে না। ঐক্যবদ্ধভাবে দেশকে রক্ষা না করা গেলে দেশের ভবিষ্যৎ ও ভূখণ্ড নিয়ে শঙ্কা রয়েছে। ভোটার প্রার্থী কেউ নিরাপদ নন। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর অবস্থান নিতে হবে। মঙ্গলবার রাতে বরিশাল প্রেস ক্লাবে মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি এ কথা বলেন। সৈয়দ ফয়জুল করিম বলেন, আসুন আগামী নির্বাচনে আমরা কোনো চাঁদাবাজকে ভোট না দিই, সবাই মিলে দেশটাকে সুন্দর করে গড়ে তুলি। নির্বাচনে যেন পেশি শক্তি ও কালো টাকা ব্যবহার না হয় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। এটা বন্ধ করতে না পারলে সুষ্ঠু নির্বাচন বাধাগ্রস্ত হবে। সাংবাদিকদের উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির বলেন, সাংবাদিকরা যদি নিরপেক্ষ থাকেন তবে দেশ ভালো চলবে। আগামী নির্বাচনে আমরা সাদাকে সাদা ও কালোকে কালো বলবো এবং এবং দুর্নীতিবাজদের নির্বাচিত করব না, এই শপথ নিতে হবে। আপনাদের কলমে এ সত্য তুলে ধরতে হবে, আপনার আবেগ নয়, বিবেক দিয়ে সত্য তুলে ধরবেন। আমি বিশ্বাস করি জন আকাঙ্ক্ষার দিকে নজর রেখে সেটা আপনারা করবেন। কুমিল্লা চার আসনে এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহর পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কুমিল্লা চার দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহর পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন দলের নেতা কর্মীরা। মঙ্গলবার বিকেল চারটার দিকে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাকিবুল ইসলামের কাছ থেকে এনসিপি নেতা কর্মীরা মনোনয়নপত্র সংগ্রহ করেন। হাসানাত আবদুল্লাহর বাড়ি দেবিদ্বারে। তিনি এ আসনে এনসিপির মনোনীত প্রার্থী। মনোনয়নপত্র সংগ্রহের সময় উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা এনসিপির ভারপ্রাপ্ত প্রধান সমন্বয়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যোগ্য সমন্বয়কারী শামীম কাউসার, সাইফুল ইসলাম, সদস্য কাজী নাসির মিয়া, রাফসান সিদ্দিকী, জুলাই আন্দোলনের শহীদ তন্ময়ের বাবা শফিকুল ইসলাম প্রমুখ। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম জানান, কুমিল্লা চার আসনে আজ চারটি মনোনয়নপত্র সংগ্রহ করেছে বিভিন্ন রাজনৈতিক দল। এ পর্যন্ত মোট বারোটি মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। নোয়াখালীতে চর দখল নিয়ে সংঘর্ষ, গোলাগুলি, নিহত পাঁচ। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার চর দখলকে কেন্দ্র করে আধিপত্য বিস্তারের বিরুদ্ধে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত দশ জন। মঙ্গলবার সকালে উপজেলার শোকচর ইউনিয়নের সাত ও আট নম্বর ওয়ার্ড সংলগ্ন জাগুলার চরে এ ঘটনা ঘটে। পুলিশ নিহত ব্যক্তিদের মধ্যে একজনের নাম সালাউদ্দিন বলে নিশ্চিত করেছে। অন্যদের নাম পরিচয় এখনো নিশ্চিত করা যায়নি। সালাউদ্দিনকে বিকেলে নোয়াখালীর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বাকি চারজনের লাশ সন্ধ্যা পর্যন্ত জাগোলার চরে পড়েছিল বলে জানা গেছে। লাশ উদ্ধারে পুলিশ ঘটনাস্থলে অবস্থান করছে। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, হাতিয়ার মেঘনা নদীর জেগে ওঠা জাগোলার চরের খাস জমিন দখল নিয়ে স্থানীয় কুপা শামসু উরফে শামসুদ্দিন গ্রুপ এবং আলাউদ্দিন বাহিনীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। সম্প্রতি এনে উভয় পক্ষের মধ্যে একাধিকবার পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটে। সর্বশেষ আজ সকালেই চরের খাস জমিন দখলকে কেন্দ্র করে দুই পক্ষ দফায় দফায় সংঘর্ষ ও গোলাগুলিতে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের লোকজন হতাহত হন। পুলিশ জানিয়েছে, বিকেল পর্যন্ত উভয় পক্ষের দুই বাহিনীর প্রধান সহ পাঁচজন নিহত হওয়ার তথ্য তারা নিশ্চিত হয়ে।